আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। সো আজকে আমরা চলে যাচ্ছি শারজাহ কর্নিশে। তো এখন বেলা পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই। সো আমরা এখনই বাইরে হয়ে যাচ্ছি গাড়ি নিয়ে। সো দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে আসলে দুবাই দেখতে এত ভালো লাগে, অনেকটাই ভালো লাগে দেখতে, সেই জন্য আমরা আসলে বাইরে হয়ে যাই। সো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি। আর এখন আপনার কিছু ভিউ দেখাবো, আসলে দেখলে পরে বুঝতে পারবো কতটা সুন্দর লাগে। দেখেন এটা একটা পার্ক, এটা শারজাতে একটা পার্ক, অনেকটা ভালো লাগে। আর পার্কের পাশে আবার এই ফিসবোট দিয়ে অনেক পর্যটকরা আসে না ঘোরার জন্য, তারা এগুলা মানে ভাড়া নিয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিচ। এখান থেকে দেখেন কত সুন্দর করে ওগুলো এরা সিরিয়াল করে রাখছে, যার যখন লাগে তারা এখান থেকে পে করে নিয়ে যায়। তো আসলে দুবাইতে অনেক কারণগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর সবগুলো সিস্টেম। আর আমরা আগে কখনো আসলে এই নতুন বিচে যাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, তো জানি না কেমন হবে। আর এটা আমার এটা এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো ফুটবল গ্রাউন্ড। সরি আপনাদেরকে আসলে দেখানো না, এটা হচ্ছে বাইরের দেশে এরকম, বাংলাদেশে যেরকম মনে করেন যে মাঠ থাকে ওরকম মাঠ থাকে না, বাইরের দেশে ওরকম এরকম একটা গ্রাউন্ড বানায় রাখে, গ্রাউন্ডের ভিতরে ওরা ফুটবল খেলে। আর দুবাইতে একটা জিনিস আপনারা সবচেয়ে বেশি দেখতে পারবেন কি জানেন, মসজিদ। শুধু দুবাইতে না, আরব গালফ যতগুলো আছে সবগুলোতে আপনি দেখতে পারবেন যে একটু পর পর মসজিদ। এই যে দেখেন, আর এত সুন্দর মসজিদ ভাই, আপনি দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত এত ভালো লাগে আমার কাছে। দেখেন মসজিদগুলো অনেকটা সুন্দর লাগে। দেখেন বিচের উপরে ওরকম করে বানায় রাখছে, মনে হচ্ছে যে তাজমহল বানায় রাখছে এরকম লাগতেছে, অনেকটা ভালো লাগে আসলে। যারা দুবাইতে আছে বা আরব গালফে আছে তারা বলতে পারবে যে কতটা ভালো লাগে। আপনারা যখন বাইরে যাবেন, ঘুরতে যাবেন, একটা এনজয় পার্টি, এগুলোতে যখন এরকম দেখা যায় আসলে অনেকটাই ভালো লাগে। বাংলাদেশে তো সবসময় সব জিনিস পাওয়া যায় না, আর এই দেশে আপনি সব কিছুই পাবেন। আপনি টোটালি আপনার যা প্রয়োজন সব কিছুই পাবেন। কাজ শেষে যখন আপনি একটু ঘুরতে বাইরে হবেন তখন আসলে মনটা এত একটা ফ্রেশ হয়ে যায় যা বলার বাহিরে। সো আমরা খুব নিকটেই চলে আসছি, বেশি কথা বলতেছি। আমরা এখন একটু সামনে গেলেই মনে করি যে বিচে চলে যাব। আর বিচটা নাকি অনেকটা সুন্দর হয়েছে, জানি না, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এখানে। নতুন বিচ হচ্ছে, টিকটক তো একদম কাঁপায় নিতেছে। সো আমরা গাড়ি থেকে নেমে গেলাম, দেখেন সন্ধ্যা হয়ে গেছে আসতে আসতে। সো একটু সামনে আমরা হাইটে গেলে মনে করেন যে বিচটাতে। আর এখানে সবচেয়ে বেশি আরবি মহিলারা থাকে, আরবিরা আর মনে করেন যে ইউরোপের বা ইউকে, ইউএস এর এইগুলো মহিলারা সবচেয়ে বেশি এগুলো সাগরে এসে বসে থাকে। সো চলেন যাওয়া যাক কর্নিশের দিক থেকে। আমরা কর্নিশের সাইডে দিয়ে যাচ্ছি। এখানে এগুলা এগুলো গাছের মধ্যে যে আমরা সাইডে যেগুলো গাছ দেখতে পাচ্ছেন, কত কোটি কোটি টাকা নষ্ট করে ভাই এই গাছের জন্য। তো দেখেন এই হচ্ছে কর্নিশ, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। ওরা এগুলো স্কুটি আছে, স্কুটি নিয়ে ওরা সারাদিন ওদের কামই শুধু এটা, ওরা খেলাধুলা করবে। আর এইদিকে মনে করেন ওয়াক করে, জগিং করে ওরা। সো আমরা আর একটু সামনে গেলে আপনাদেরকে সবকিছু টোটালি ভালো করে দেখাতে পারবো। এখান থেকে তো মনে করেন সবকিছু দেখানো যাচ্ছে না, আমরা যাচ্ছি। আর বালু ওই যেখানে সামনে দেখা যাচ্ছে বালুতে ওরা অললাম পরে রয়েছে, যার যেমন কিছু ওরকম করে পড়ে রয়েছে। অনেকে আবার এখানে কি করে চুলা নিয়ে আসে রান্না করার জন্য, এখানে এসে রান্না করে খাওয়া দাওয়া করে। দেখেন খুবই ভালো লাগে ভাই আসলে, যখন আপনারা সাগরে যাবেন তখন সেই ফিলটা অনুভব করতে পারবেন, তাছাড়া কখনো অনুভব করতে পারবেন না। যখন আপনি সাগরে যাবেন তখন ফিলটা অনুভব করতে পারবেন। সাগরের ঢেউ যখন আসে দেখতে তোর ভালো লাগে যা বলার বাহিরে। এই দেখেন ছোট মাইয়াটা সামনে আসছে, দৌড়াদৌড়ি করতেছে সামনেতে। এই যে দেখেন, এই যে দেখেন আরবিরা এরকম একটা মজলিসের মতো গোল বানিয়ে ওরা বসে থাকে, শুয়ে থাকে, ওদের কামই হচ্ছে এটা।
যাক, আজকের মতো এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।